আজকে আমার স্বামী আসবে, আর এদিকে আমার শাশুড়ি ননদ মিলে আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। পর্ব ৪। সামনে ট্রলি ব্যাগটা নিয়ে বসে আছি। এটা লক করে পাঠানো হয়েছে, আর সেটাও পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে, তাছাড়া খুলবে না। বসে বসে ভাবছি লকটা খুলবো কিভাবে। যে এসব পাঠিয়েছে তার কোনোভাবে পাসওয়ার্ড জানিয়ে দেওয়া উচিত ছিল। কয়েকবার চেষ্টা করেও যখন আনলক করতে পারলাম না, তখন ওভাবেই রেখে দিলাম। মামি লাগেজটা নিজের দিকে এগিয়ে নিয়ে চেষ্টা করছে, কিন্তু শেষমেশ তিনিও ব্যর্থ হলেন, পরাজয় স্বীকার করতে বাধ্য হলেন। আনলক করতে না পেরে মামি ক্ষণকাল চুপ করে বললেন, কি আছে এর ভিতরে বলতো? হতে পারে এর ভিতরে কয়েক খণ্ড করা লাশ আছে। আজে বাজে কথা বলবি না। আমার এখানে থাকতে আপনার বিরক্ত লাগছে না মামি? আমাকে তো আপনার সহ্যই হয় না। মামি আমার কথায় কোনো জবাব না দিয়ে বিছানা ছেড়ে উঠে চলে যেতে চাইলে আমি খপ করে অত্যাচারী শাশুড়ির মতো হাত ধরে ফেললাম। মামির মুখটা কেমন যেন মলিন হয়ে গেছে এতক্ষণে। মামিকে টেনে বিছানায় বসিয়ে হাত ধরেই বললাম, আমাকে দেখতে না পারার মিথ্যে অভিনয় আপনি কেন করেন মামি? আপনার অভিনয় ঠিকঠাক হয় না। আপনার এই কঠোর আচরণেই অধিকারবোধ দেখিয়ে ফেলেন, যেটা ভালোবাসা থেকে আসে। মামি আমার কোনো কথা জবাব দিল না, শুধু ছোট করে বলল, ছেলে হয়ে জন্মালি না কেন? ছেলে হলে অন্তত আজীবন রেখে দিতে পারতাম। পেলে পুষে এত বড় করে অন্যের হাতে দিতে হয়। কার মুখে কি শুনছি আমি? মামি আর কিছু বলছে না। ইচ্ছেতে কিংবা ভুল করে কথাখানা তার মুখ থেকে বের হয়ে গেল। আমি আবার বলে উঠলাম, মেয়ে হয়ে জন্মেছি, এত বছর জ্বালিয়েছি, আর জ্বালাতন সহ্য করতে হবে না। সুন্দর না? আপনার তো খুশি হওয়ার কথা মামি। ছেলে হলে নিজে তো জ্বালাইতামই, সাথে বিয়ে করে বউ বাচ্চা সহ জ্বালাইতাম, তখন আরো বেশি শত্রু হয়ে যেতাম আপনার। মামি এবার রাগী গলায় হুঙ্কার দিয়ে বললেন, মুখ দিয়ে কি মিষ্টি কথা বেরোয় না? অন্যের কথা তো ভালো মেয়ের মতো মুখ বুজে সহ্য করিস, আর আমার সাথে কেমন আচরণ করিস দেখ, নিজেই দেখ। তুই আমার শত্রু হবি না তো কে হবে? ছেলে হইলে এরকম করে পিছনে লাগতে আসতি না। কেউ কেউ সম্মানের মানুষ, যাদের কথা মেনে নেওয়া ছাড়া উপায় থাকে না। কেউ কেউ ভালোবাসার মানুষ, যাদের সামনে মুখ লাগায় দিতে ইচ্ছা করে না। আমার কথায় মামির মুখে হাসি ফুটে ওঠে। এই প্রথমবারের মতো এই মানুষটার মুখে এত সুন্দর স্নিগ্ধ হাসি দেখতে পেলাম। এ যাবৎ তার কঠোর ব্যবহারে আমি অভ্যস্ত ছিলাম। মানুষটা আমাকে ভালোবাসতো সেটা টের পেতাম, কিন্তু কখনো ধরা দিত না। মামির দিকে এগিয়ে এসে বললাম, মিসেস শরীফা, আপনার হাসি সুন্দর। এই হাসি দিয়েই কি আমার মামাকে বশ করে রেখেছেন? তুই এত কষ্টে মজা করতে পারছিস কিভাবে অনু? মামির সাথে এসব নিয়ে কথা বলার আর সাহস হলো না আমার। কষ্টকে পাত্তা দিলে সে আরো বড় আকার ধারণ করবে। যতটুকু সম্ভব নিজের ভালো রাখার চেষ্টা করে যাওয়া। কারো কপালে সংসারে সুখ নাই থাকতে পারে, অন্য ভালো কিছু তো থাকবে। সৃষ্টিকর্তা আগে থেকেই সব ঠিক করে রেখেছেন, শুধু আমাদের মেনে নিতে হবে। কি হলো, চুপ করে আছিস কেন? মামির কথায় ফিরে তাকালাম। বিছানা ছেড়ে উঠে নিজেই বললাম, এসব নিয়ে কথা বলতে একদম ভালো লাগছে না মামি, বাইরে থেকে আসছি, ঘরে ভালো লাগছে না। মামিকে রেখে বাইরে চলে আসলাম। চারপাশ অন্ধকার হতে শুরু করেছে।
বেশ খানিকটা হয়েও গেছে। বাড়ির সামনে সুপারি গাছ কেটে বসার জায়গা বানানো হয়েছে। সেখানে গিয়ে পা ঝুলিয়ে বসলাম। কিছু দূরে মেইন রোড। কিছুক্ষণ পরপরই ডাক ছেড়ে কেমন যেন হর্ন বাজিয়ে ট্রাক আর বাস যাচ্ছে। সেগুলোই আনমনে দেখছিলাম। হঠাৎ পাশে মামি এসে বসলো, সেটা বুঝতে পারলাম। বাড়িতে মামি ছাড়া কেউ ছিল না। মামা রাতে বাড়ি ফিরবে। মামি ভেবে আর না তাকিয়ে রাস্তার দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ পুরুষালী কণ্ঠে কেউ বলে উঠল, কেমন আছিস শোনো? গলা শুনেই যেন ছিটকে পড়লাম আমি। অন্ধকারে মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না। বসা থেকে সোজা হয়ে দাঁড়িয়ে আছি আমি। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে মনে হচ্ছে। কাঁপা কাঁপা গলায় বললাম, কে কে আপনি? আমার কথার সাথে সাথে সেই পুরুষও বসা থেকে উঠে দাঁড়ালো। লম্বা আর বিশালদেহী মানুষটা আমার দিকে এগিয়ে আসতে লাগছে। আমি বাড়ির দিকে পিছিয়ে যেতে থাকলাম। বাড়ির দিকে দৌড় দেবো এমন সময় সে বলে উঠল, প্লিজ দাঁড়িয়ে যাও নো। আমার গা যেন এবার রীতিমতো কাঁপাকাঁপি শুরু করেছে। নিজেকে সামলে নিতে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম। পুনরায় প্রশ্ন ছুড়লাম, কে আপনি? রাতের বেলা এখানে কি করছেন? লোকটা সোজাসাপটা জবাব দিল, আমি রিহ্যাম। রিহ্যাম কে? তোর ভাই। আমার ভাই? আমার কোনো ভাই নেই। তুই মানিস আর না মানিস, আমাদের দুজনের শরীরে তো একই রক্ত বইছে। আমার মায়ের একটাই সন্তান, আর সেটা হচ্ছে আমি। তোর বাবার তো একটা সন্তান না। আমার কোনো বাবা নেই। বাবা ছাড়া কেউ পৃথিবীতে আসতে পারে না। আমার বাবা অনেক আগেই মারা গেছে। আমি যখন এ বাড়িতে আসি তখনই মায়ের সাথে বাবাকে কবর দিয়ে এসেছি। আর আমি হয়তো আপনার চেয়ে বয়সে বড় হব, তাই আপনি করে বললে খুশি হব। আপনার সাথে তুই করে কথা বলার মতো সম্পর্ক নেই আমার। পারবো না আমি। তুই চাইলে আমি তোকে আপা বলতে পারি, কিন্তু আপনি কখনোই বলতে পারবো না। আমার চারপাশে যেন আপনাকে কোনোদিন আর না দেখি। আমার বাবা মা যদি জানতে পারে এখানে আপনি এসেছেন, তাহলে আপনাকে আর আস্ত রাখবে না। হঠাৎ মামির গলা শুনতে পেয়ে সামনে দাঁড়ানো মানুষটা বলে উঠল, আপা, আব্বা অসুস্থ, তোকে দেখতে চেয়েছে, তাই আমি আজ এখানে এসেছি। আমার কোনো বাবা নেই, আপনি আসতে পারেন। আমি নিজেই আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে সেখান থেকে চলে আসলাম। আমার বাবা পরিচয়ের মানুষটার কথা আমি কখনো কানে নিতেই চাই না। ওই মানুষটা আমার একটা সুন্দর জীবন শেষ করে দিয়েছে নিজের হাতে। আমি ভেতরে প্রবেশ করার পরও বাইরের মানুষটা সেখানেই দাঁড়িয়েছিল। এটা আমার নায়ের গুণধর স্বামীর ছেলে, আমার ভাই নয়। আমার তো কেউই নেই পরিচয় দেওয়ার মতো। বাড়ির মধ্যে আমাকে দেখতে পেয়ে মামি দরজার সামনে থেকে চিৎকার দিয়ে বলে উঠলেন, ঘরে আয়, তোর ওই চাবি আমি খুলে ফেলেছি। এক প্রকার দৌড়ে ঘরে এসে দেখি মামি সত্যি সত্যি ওটা আনলক করেছে। তাড়াতাড়ি সেদিকে এগিয়ে গেলাম। মামি তালাটা আনলক করতে পারলেও ব্যাগের চেইনটা এখনো খুলেনি। আমাকে এগিয়ে আসতে দেখে মামি মুগ্ধ মুখে হাসি লেপটে ফেললেন। পাসওয়ার্ড 4টা 1 দেওয়া। অবাক করে জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে জানলেন? হঠাৎ করে দিয়েছি আর খুলে গেল। জলদি দেখ ভেতরে কি আছে। আমার চেয়ে আপনি দেখছি বেশি এক্সাইটেড মামি। কথা না বলে তাড়াতাড়ি খুলে দেখ। আমি আর দেরি না করে ব্যাগের চেইনটা খুলে ফেললাম। ওপারের অংশটা সরিয়ে দিতেই আমি অবাক। মামি আবারও হাসতে হাসতে বলে উঠলো, দেখছিস, আমি বলেছিলাম না যে বিয়ের শপিং হয়তো। কিন্তু এসব কে দিয়েছে মামি? জামাই হয়তো দিয়েছে। উনি দিলে এখানে আজকেই কিভাবে দিবেন এগুলো? আমার মনে হচ্ছে এটা অন্য কারো কাজ, অন্য কেউ। কে দিতে পারে এটা, এত টাকার জিনিস?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এটা একটি ছোট গল্প, গল্পটির চতুর্থ পর্ব আজকে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী পর্ব আপনাদেরকে দিব খুবই তাড়াতাড়ি। কিভাবে কিরকম লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই, সেক্ষেত্রে কেউ যদি কোনো মিল পেয়ে থাকেন আপনার জীবনের সাথে, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত তার জন্য। আশা করছি সবার ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।